এদিকে আয়, এই নে ব্যাগটা, স্কুলে যে লেট হয়ে যাচ্ছে, এই নে। আর শোন, ব্যাগ নেওয়ার আগে স্কুলে কিন্তু খোলা ফাঁকা কিচ্ছু খাবি না, টিফিনে যা দিছি তা খাবি। তাড়াতাড়ি যা, নে নে নে, তাড়াতাড়ি ব্যাগটা নে, ধর ধর ধর। আম্মু, তুমি কিচ্ছু টেনশন করিও না মা, আমি কিচ্ছু খাবো না, প্রমিস বলছি, আমি এখন যাই। মা তো এগুলো খাবার খেতে নিষেধ করলো, কিন্তু এগুলো খাবারের তো টেস্টই আলাদা মায়ের টিফিনের থেকে, তাতেই খাই। কি মজা, মজা। উহ, পেটটা কতক্ষণ ধরে ব্যথা করতেছে। কি হইলো এমন? ও, ওই সময় মা বলছিল যে কিছু বাইরের খোলা খোলা খাবার খাবি না, আমি খাইলাম। ইস, তাড়াতাড়ি বাড়ি যাই, খুব পেটটা ব্যথা করতেছে। কি রে মা, তখন থেকে যতক্ষণ থেকে আসছিস তখন থেকে পেটে হাত দিয়ে শুয়ে আছিস, শরীর খারাপ মনে হচ্ছে? আচ্ছা দাঁড়া, আমি ডাক্তারকে কল দিচ্ছি। আহ আহ মা, পেটটা তখন থেকে কত জোরে জোরে ব্যথা করছে মা। তোমার কথা আমি শুনিনি, তুমি যাওয়ার আগে বলছিলা বাইরে কিছু না খাইতে, আমি যে কেনই খাইলাম মা, আমি মুড়ি খাইছি, মুড়ি মাখা বাহিরের। ইস, এই যে জোরে জোরে পেট ব্যথা হচ্ছে মা, মা I am sorry মা। আসলে আপনার মেয়ের ফুড পয়জনিং হয়েছে, আর সমস্যা নাই, আমি আছি, আমি ওষুধ লিখে দিছি, আপনার মেয়ে এগুলো খাইলেই সুস্থ হয়ে যাবে। আচ্ছা আজকে আমি তাহলে আসি। ঠিক আছে। দেখলি, আমি বলছিলাম বাইরে কিছু খাবি না, খাইলি, দেখ এখন তোর কি অবস্থা হলো। নে উঠ তো এখন, উঠে সাইনটা খা, উঠ, আমি সাইন বানাই। ছোট বন্ধুরা, তোমাদেরকেও সাবধান করে দিচ্ছি, বাইরের খোলা খাবার কিচ্ছু খাবেন না, পেটে কিন্তু অনেক কিছু হতে পারে। Bye bye.